আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা যারা এই যে অনলি ফোর জি লিট এই অ্যাপসের দ্বারাই যারা অনলি ফোর জি করে রেখেছি বা লিড করে রেখেছি, তাদের অনেকেরই নেটের প্রবলেম হয়েছে। তারা অনেকেই কমেন্টস করে বলছে যে ভাই এই সেটিংটা করার পরে আরও নেটটা খারাপ হয়ে গেছে, কিভাবে আগের সেটিংসে চলে যাব বা ফেরত আসব সেটা বলেন। তো সেই জন্য আজকের এই ভিডিওটা করা। তো যারা এই সেটিংটা করে রেখেছেন, নেটটা প্রচুর পরিমাণ খারাপ হয়ে গেছে, তো আপনারা কি করবেন, এখান থেকে আপনি সেটিংটা চেঞ্জ করতে পারবেন। এখান থেকে করবেন হলো আপনি, এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে এই জায়গায় ট্যাপ করবেন। এই জায়গায় ট্যাপ করার পরে এখান থেকে আপনারা এই যে দেখুন একবারে নিচে আসবেন, এটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করে দিলে পরে আপনার নেটটা আগের আগের মতন হয়ে যাবে। এটা করার পরে এখান থেকে যদি আপনি না করতে চান বা এখান থেকে যদি না পারেন, তো আপনি আসবেন আপনাদের ফোনের সেটিংসে। সেটিংসে আসার পরে এই যে নেটওয়ার্ক ইন্টারনেট, এখান থেকে আসবেন। এখানে আসার পরে আপনার এই যে মোবাইল নেটওয়ার্ক, এখানে আসবেন। আসার পরে আপনার যে সিমে অনলি ফোর জি লিড করে রেখেছেন সেই সিমে আসবেন। সেই সিমে আসার পরে একটু উপর দিকে আসবেন, নিচ দিকে। তো আপনারা এই যে নেটওয়ার্ক টাইপে এখানে আসবেন। এখানে আসার পরে দেখবেন আপনারা এই যে four G, three G, two G auto দেওয়া আছে। আপনারা এখান থেকে এটা অটো দিয়ে করে রাখলে পারে এখান থেকে হবে। তো এইভাবে আপনারা আগের নেটওয়ার্কে চলে যাবেন বা আগের সেটিংসে কিভাবে আসবেন আজকের ভিডিওতে আপনাদেরকে বললাম। তো এইভাবে সেটিংটা করলে পারে পুনরায় আগের সেটিংসে চলে যাবেন বা আপনাদের নেটটা সমস্যা হবে না। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা আপনাদের সমস্যাটা সমাধান করতে পারলেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন আপনাদের টাইমলাইনে, যাতে আর একজন দেখে একটু উপকৃত হয়ে থাকে। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।